আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের মাঝে নতুন এক রেসিপি নিয়ে। আজকের রেসিপি নতুন গুড়ের সুজির সন্দেশ। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি চলে গেছি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন তার ভিতরে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি শুকনো অবস্থায় বেশ কিছুক্ষণ ভেজে নিব। আমি চুলোর আঁচটা লোতে রেখে অনবরত নেড়েচেড়ে সুজিটা আমি শুকনো অবস্থায় ভেজে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি তেল। পরিমাণ মতো তেল দিয়ে সুজির সাথে একসাথে মিশিয়ে আবারও চুলার আঁচটা লোতে রেখে খুব আস্তে আস্তে সুজিগুলো আমি ভেজে নিব। এভাবে অনবরত নেড়েচেড়ে সুজিগুলো আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি খেজুরের নতুন গুড়। গুড়টা দিয়ে বেশ কিছুক্ষণ আমি জাল করে ফুটিয়ে নিব। এতে করে গুড়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এভাবে আমি জাল করে ফুটিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গরুর লিকুইড দুধ। আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। জাল করে ফুটে উঠেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সুজি। সুজিগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি রসটা শুকিয়ে নিব। আমি অনবরত নেড়ে চেড়ে সুজির ভিতরে রসটা শুকিয়ে নিচ্ছি। অবশ্যই চুলোর আঁচ এ পর্যায়ে লোতে রাখতে হবে। আমি এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে শুকিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু বাদাম। বাদামটা দিলে খেতে ভালো লাগে, এজন্য আমি বাদাম দিয়েছি। আপনারা চাইলে না দিলেও সমস্যা নেই। এভাবে চুলোর আঁচটা লোতে রেখে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি, যাতে এর ভিতরে কোনো রস না থাকে। এখন এটা নামিয়ে নিব। আমি নামিয়ে নিচ্ছি। এরকম একটা ট্রে আমি নামিয়ে নিয়েছি। আগে থেকে এই ট্রেতে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন চামচ দিয়ে চেপে চেপে চারিপাশ থেকে সমান করে নিচ্ছি। আমি এইভাবে চারিপাশ থেকে সমান করে নিয়েছি। এখন উপর থেকে আমি কিছু বাদাম আর খেজুর দিয়ে পরিবেশন করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।